হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমার শ্বশুর শাশুড়ি চলে এসেছে যে আমার শ্বশুরের কাছে আম নিয়ে। এই আমগুলো বিশাল এক একটা সাইজ, খুবই বড়। তো সে আম আবার আমাদের গাছেরও কিছু আম পেড়ে মাকে দিয়ে দিচ্ছি, মানিয়ে যাবে আর কি। দেখি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খেতে পারেনি কেউ ওখানে যেয়ে, যেহেতু আমের সিজন এখন, আম পাকার সিজন, আম্মু এই টাইমে চলে যাচ্ছে। আর এজন্য আর কি আম্মু আবার কাঁচা আমটা বেশি পছন্দ করে, তো কাঁচা আম আর আবার শ্বশুরের গাছের আম, সেই আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে ভাই কষ্টিপ ছিঁড়তে ব্যর্থ হলে জাবেরকে বললাম যে জাবের তুমি তোমার ইঁদুরের মতো দাঁতগুলো দিয়ে কষ্টিপটা ছিঁড়ে দাও। ও সুন্দর করে দেখুন কি সুন্দর করে কষ্টিপটা ছিঁড়ে দিল। তো এখানে সবাই বসে আছে আর আমি আমগুলোকে পার্সেলের মতো করে একদম পুরো পেঁচিয়ে দিচ্ছিলাম। অবশ্য মা কিন্তু কেচিও নিয়ে যাচ্ছে ওখানে, যেহেতু ওমরা করার পর প্রতিবারই চুল কাটতে হবে, তো সেই কারণে আমার মাকে আর কি বলে দিচ্ছিলাম যে মা তুমি জাস্ট কেচি দিয়ে এগুলোকে সুন্দর করে কেটে ভিতর থেকে আমগুলো বের করে নিবা। আর তারপর চলে আসলাম ছাদে আমার শাশুড়িকে নিয়ে, রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করা হবে আজকে। তো আমি আবার ভাবলাম যে যেহেতু ছাদে মাশাআল্লাহ অনেক বরবটি হয়েছে সেগুলো নিয়ে আসি। এই যে দেখুন একটা বরবটি পুরো জাবেরের সমান হয়ে গেছে, প্রচুর বড় বড় হয় আর মাশাআল্লাহ খুবই ধরে, খুবই ধরে, মানে প্রতিদিনই 20-25টা করে পারা যায়। আর বরবটি খুব তাড়াতাড়ি বড়ও হয়ে যায়। তো এখানে বরবটি পেরে নিচ্ছি। আবার চারটা গাছ আমার বরবটি, এই যে এইটার মধ্যে তিনটা গাছ খুবই প্রচুর ধরে।
কি করছো?
আর এটা হচ্ছে মানে কম পরিসরে হয়, বা গাছটা বাঁচেও কম, আর গাছটা মাতেও কম। মানে অন্য অন্য গাছ যেমন ধুন্দুল গাছ বা অন্যান্য গাছগুলো একদম পুরো জাংলা ভরে যায়, এই গাছগুলো এক জায়গাতেই থাকে, বেশি একটা জাংলাতে বায় না। আর প্রচুর বরবটি ধরে, একদম গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত অনেক বরবটি ধরে। তো এখান থেকে আমি বরবটি পেরে নিচ্ছি। নিধা, আমি, জাবের আর আমার শাশুড়ি তাকিয়ে তাকিয়ে দেখছিল, বলছিল মাশাআল্লাহ তোমার হাতে সব কিছুই হয়। আসলে আমি আমার দাদির হাত পেয়েছি। আমার দাদিও মানে আমার চাচি জেঠিরা বলে আর কি যে আমার দাদি নাকি মরা ডাল গুজিয়ে দিলে সেই ডালে পাতা গুজিয়ে যায়, হাত এত ভালো। অনেকেরই হাত আছে যে মানে এটা সেটা বুনলে হয় না। আবার আলহামদুলিল্লাহ আমি আর কি যেটাই বুনি, বরবটিগুলো যদি আমি মানে ধরেন আজকে যেগুলো পারলাম সেগুলো যদি আমি আজকে না পারতাম, দেখতাম যে কাল বা পরশু এসে বরবটিগুলো একদম পেকে বীজ হয়ে গেছে। তো এখান থেকে আবার নিধাকে বীজ দিচ্ছিলাম যে তুমি তোমাদের বাসায় যেয়ে বুনবা। আমার মায়ের হাতেরও অনেক কিছু হয়, মানে মাও বাড়িতে যা বুনে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু হয়। আর আমার ছাদ বাগানের শুরু থেকে মানে এই বাসায় আসার পর থেকে আমি বেশি বেশি সবজি বুনি, কারণ এটা যেহেতু আমার নিজেরই চাচার বাসায় আমি ভাড়া থাকি, তো চাচা আমাকে কিছু বলবে না, আমি আমার নিজের বাড়ির মতো করে আমি সবজি টবজি বুনি, ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর নইলে পানিটা নিয়ে পড়ে ছাদে শ্যাওলা ধরে যায়। কিছুদিন পর পর আমি এগুলোকে কম্প্রেসার পাইপ ছেড়ে পানির ফোর্স দিয়ে এই শ্যাওলাগুলোকে ধুয়ে ফেলি। তো এখানে জাবের কান্না করছে, ও হচ্ছে বরবটিগুলো সবগুলো হাতে নেবে এই জন্য কান্না করছে। আর আমি বলছিলাম নিধা তুমি যেয়ে রেখে আসো, আর ও পোটলার ঘরে পোটলা, ও হচ্ছে এই বরবটিগুলো নিয়ে ঘরে যাবে বলে কান্না করছে। তো আমার শাশুড়িকে বললাম যে ওকে হেল্প করেন। তারপর ইমান ভাইয়া ওদেরকে ছাদে নিয়ে গোসল করিয়ে দিল। ও ভাইয়া আসলে ওদেরকে ছাদে নিয়ে সুন্দর করে গোসল করিয়ে দেয়। আর এই যে দেখুন টিক্কা মুসল্লি জামা কাপড় পরার আগে টুপি পরে বসে আছে। আমার শাশুড়ি আবার ওদেরকে রেডি করে দিচ্ছিল, যেহেতু আজকে জুমাবার, ওরা নামাজ পড়তে যাবে। তো আম্মু যেহেতু আজকে চলে যাবে, আমার শাশুড়ি আবার বলছিল, আমার শাশুড়িকে বলেছি যেন ঈদের পরে এসে আমার এখানে থাকে আম্মু আসা পর্যন্ত। তো আমার শাশুড়ি এখানে থাকবে। আর বলছিলাম যে জারিফ জাবেরকে জামা কাপড় দাও আমি পরিয়ে দেই, না হলে আমার কাছে ওরা থাকবে নাকি, মানে আমার শাশুড়ি এসে জারিফ জাবেরের সাথে খেলাধুলা করবে, জারিফ জাবেরকে রাখবে, আর আমি আর কি কাজ টাজ করবো, যেহেতু আমার আম্মু নেই। তো এখানে রান্না হয়েছিল চাল কুমড়ার আগাডোগা দিয়ে শিং মাছ, গরু গোস্ত তরকারি, বরবটি পটল দিয়ে রুই মাছ, এটা হচ্ছে টক। এই যে লবণটাও রান্না করেছিলাম আমি, হ্যাঁ। তো রাতের বেলা আবার মামা আর আমার নানি ছিল বাসায়, মাকে বিদায় করে যে ওরা আর কি থেকেছে। তো ওদের জন্য আমি আটা রুটি বানাবো, দুইজনেরই ডায়াবেটিক, এজন্য আমি ভাবলাম যে আটা রুটি মানে গুলিয়ে তারপরে বেলনাতে বেলে এত কষ্ট না করে করে বানিয়ে দিই, গুলিয়ে বানিয়ে দিই। এই রুটিটা আবার আমার মা অনেক বেশি পছন্দ করে। তো এটা বানাচ্ছিলাম, আর আমি মানে বানাচ্ছি, বানানোর অগোচরে বলছিলাম যে জুয়েলে তোমার নানিকে ডাকো খাবে, মানে আমার আর কি মনে ছিল না যে আম্মু যে আজকে চলে গেছে। তো এই যে দেখুন সুন্দর করে আটা রুটিটা লবণ দিয়ে গুলিয়ে এরকম করে দিয়ে ফ্রাই প্যানে অবশ্যই একটু তেলটা ব্রাশ করে নিতে হবে যেন লেগে না যায়। তারপরে এই যে উল্টে দিলে একদম সুন্দর রুটি হয়ে যায়। এটাকে আমি আবার ঘি দিয়ে ভাজবো। এখন এটা ভাজা ভাজা হয়ে গেলে এই যে ঘি ওপর দিয়ে একটুখানি ঘি ব্রাশ করে দিলে মানে এত বেশি মজা লাগে। এটা আপনারা তরকারি দিয়ে খান অথবা খালি খান, আমার জুয়েরা তো এটা খালিই খেয়ে ফেলে, একদম মানে তুলতুলে হয়। তো যেহেতু মামা খাবে একটু মচমচে করে ভেজে দিচ্ছিলাম একটুখানি ঘি দিয়ে উল্টে পাল্টে। ঠিক একইভাবে কিন্তু আপনারা পরোটাও ভাজতে পারেন। ধরেন এটা সুন্দর করে বেলে উল্টে পাল্টে তারপরে ঘি দিয়ে ভালো করে ভাজবেন, মচমচে হয়ে যাবে। ওই যে Jaarif Jaaber আবার লেগে গেছে, ওরা সবসময় মানে লেগে যায়, ঝগড়া লেগে যায়। তো এই তো এভাবেই পরোটা ভেজে আমি তাদেরকে দিলাম, Jaarif Jaaber জুয়েরা সবাই মিলে খেয়েছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন।